একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে আমার নাম, সেদিনও আকাশে উঠবে সূর্য, ভাসবে আলোয় গ্রাম। একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে আমার নাম, সেদিন সেদিন এমনি করেই বইবে নদী এঁকে বেঁকে বহুদূর। শিরীষের ডালে হলুদ পাখির কণ্ঠে নতুন সুর, সকালে রোদ মাখবে গায়ে ধান ক্ষেত আমজাম। একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে আমার নাম। পুবের মাঠে এমনি করেই দোল খাবে ধান শীষ, ছিলাম আমি এই গায়েতেই, কানে কানে বলে দিস। উঠোনের ধারে ভুঁচা সেদিন ফুটবে রে এক রাস, নাম শুনে তারা হাসবে সেদিন, করবে রে পরিহাস। গাজনতলার বুড়ো বটগাছ সাজবে নতুন পাতায়, গাজনের ঢাকো বাজবে সেদিন, ঘুরবে চড়ক সেথায়। মাধবীর বনে আসবে কুড়ি, নাড়বে হাওয়ায় মাথা, দক্ষিণা বাতাস নাচবে সেথায়, গাইবে সুখের গাথা। কান্না হাসির শব্দ যেন ঠিকানাবিহীন খাম। একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে আমার নাম, একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে আমার নাম।